প্রিয় ফেসবুকের বন্ধু এবং আমার রাজনৈতিক সহযোদ্ধাদেরকে জানাই শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি লাইভে এই জন্য এসেছি যে আজকে আমরা দুটি বিষয়ে কথা বলবো, একটি জাতীয় ভোট এবং গণভোটের সিদ্ধান্ত, আরেকটি আওয়ামী লীগের ভীতি স্থাপন করেছে সেটির বিষয়। প্রথমত আমরা দেখব এবং শুনবো, সবাই হয়তো অবগত আছে যে আজকে জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি গণভোট এবং জাতীয় ভোট একসাথে করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত একটি, আমি মনে করি, আমাদের দল মনে করে এই সিদ্ধান্তটি আসলেই কোনো সমর্থনযোগ্য নয়। কারণ পৃথিবীর ইতিহাসে একই দিনে গণভোট এবং জাতীয় ভোট কখনোই হয়নি। বাংলাদেশই এক একমাত্র দেশ যেটি নজিরবিহীন এই কর্মকাণ্ডটি করেছে। গণভোট কেন হবে? গণভোটে চাই চাই চাহিদা কি? এখন তো কোনো সংবিধান অনুযায়ী দেশ চলছে না, কারণ সংবিধান অনুযায়ী কিন্তু বলা আছে দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন। যেহেতু নির্বাচন হবে, সেটা ছাব্বিশে হোক বা ছাব্বিশে ফেব্রুয়ারিতে হোক বা সাতাশে হোক, যেটাতে হোক না কেন, সংবিধান অনুযায়ী যেহেতু চলছে না, তাহলে সেক্ষেত্রে গণভোটটা হলে সমস্যাটা কি? গণভোটের মাধ্যমে জনগণ তার আশা আকাঙ্ক্ষাটা পূরণ করতেও পারে, কারণ যেটা দরকার সেটা রাখবে এবং যেটা দরকার না সেটা রাখবে না। আগে জনগণের মতামতটাই নেওয়া উচিত ছিল আমি মনে করি। আর তাছাড়া এই অন্তর্বর্তী সরকার আমরা দেখতে পেয়েছি একটি দলকে খুশি করার জন্য তারা বিভিন্ন, যারা ওই দলটি যা বলে তাই উনি করছেন। আমরা দেখতে পেলাম কি, কোনো রাজনৈতিক দলের সাথে বাংলাদেশে প্রায় ছাপ্পান্নটি রাজনৈতিক দল ছিল ওই সময়, তিনি ওই সব রাজনৈতিক দলের সাথে কোনো পরামর্শ না নিয়েই তিনি লন্ডনে গিয়ে একটি কথা বলে নির্ধারণ করেছেন যে এবং নির্বাচনের সময়সীমা। আজকে আমরা দেখতে পেলাম কি, ওই দলের চাইতে অনুযায়ী গণভোট এবং ওই দলের চাই দলের চাওয়াই ছিল গণভোট এবং জাতীয় ভোট একসাথে হওয়া। সেই দলেরই চাই চাই চাওয়া মতোই তিনি এই পদক্ষেপ নেবেন। আমি মনে করি এই গণভোট চাওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের আরও একটি রাজনৈতিক মেরুকরণ তিনি স্থাপন করলেন। এতে করে রাজনৈতিক দলগুলো যাবে কি তার অধীনে নির্বাচনে যাবে কি যাবে না, এটা তারা সিদ্ধান্ত নেবে। তবে আমরা মনে করি, বাংলাদেশ ন্যাশনাল রিপাবলিকান পার্টি মনে করে তার এই উদ্ভট এই কাজটি আসলেই করা ঠিক হয়নি।
তিনি, আমার মনে হয় তিনি হয়তো হয়তো দায়িত্বে অপারগ হয়ে যাচ্ছেন ধীরে ধীরে। সুতরাং তার উচিত হবে কোনো দলকে খুশি না করে তার পদত্যাগ করাটাই সবচেয়ে ভালো ভালো মনের কাজ। কারণ তার অধীনে অতীতে আমরা নির্বাচন দেখেছি, তিনি ফেয়ার নির্বাচন করতে পারেননি। বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনগুলো তিনি কখনোই সঠিকভাবে নির্বাচন করতে পারেননি। বিসিবি নির্বাচনও তিনি সঠিকভাবে করতে পারেননি। সেখানে তার উপদেষ্টাদের আমরা দেখতে পাচ্ছি তাদের হস্তক্ষেপ। এবার আমরা দেখি আজকের যে আজকে যে আওয়ামী লীগের আওয়ামী লীগ যে আজকে ভীতি প্রদর্শন করেছে সারা বাংলাদেশে, এটা তার অধীনে নির্বাচন হবে কিনা এটা খুব সন্দেহ। কারণ আওয়ামী লীগ কিন্তু তারা কিন্তু জানে কিভাবে নির্বাচন বানচাল করতে হয়, এটা তিনি হয়তো জানেন না। আমরা দেখেছি উনিশশো ছিয়ানব্বই সালেও কিন্তু আওয়ামী লীগ না দুই হাজার এক সালেও কিন্তু আওয়ামী লীগ কিন্তু নির্বাচন বানচাল করেছিল। যাই হোক, আমার মনে হয় এই গণ ভোটের বিষয়ে আমাদেরকে আরও জানতে হবে এবং এই গণ অন্যান্য দলগুলো এখন তার অধীনে নির্বাচনে যাবে কিনা সন্দেহ আছে। কারণ বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী নয়। কারণ নির্বাচন করতে গেলে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতে হয়। সুতরাং গণভোটটার মাধ্যমে যদি, হ্যাঁ না ভোটের মাধ্যমে যদি একটা সিদ্ধান্ত হয় যে সংবিধান পরিবর্তন হবে কি হবে না, সেটা আগেই করা উচিত, কারণ সেই সংবিধান অনুযায়ী নির্বাচন করা উচিত। কিন্তু একই দিনে যদি ভোট হয়, তা সংবিধানে জনগণ কি মত দিল, আবার ভোটের মাধ্যমে কি মত দিল, এটা এখন মানে যেটাকে বলা হয় আমরা বাংলা ভাষায় বলি হযবরল হয়ে যাবে। এই হযবরল হলে তো আমাদের এই জুলাই এই পাঁচই আগস্ট হওয়ার কি দরকার ছিল, ঠিক আছে? ওই সংবিধান অনুযায়ী নির্বাচন হবে এবং ওই সংবিধান অনুযায়ী সব কিছুই দেশে দেশ পরিচিত হবে। যেহেতু এখন কোনো দেশে সংবিধানভাবে দেশ চলছে না, কারণ সংবিধান অনুযায়ী দুই হাজার উনত্রিশ সালে পর্যন্ত সরকার টিকবে এবং দুই হাজার উনত্রিশ সালের পর পেলাম কি ডক্টর ইউনূস এটাকে তিনি এই বিভেদটাকে আরও উস্কে দিলেন। অতএব এই ধরনের উদ্ভট কাজ থেকে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে এখন তত্ত্বাবধায়ক সরকারের এই জিনিসটা খুবই দরকার। কারণ বাংলাদেশে যদি তত্ত্বাবধায়ক সরকার যদি আসে, তাহলে আমার মনে হয় যে নির্বাচনে একটা পরিবেশ ফিরে আসবে। আর এই নির্বাচনী পরিবেশ যখন ফিরে আসবে তখন কিন্তু এই মারামারি হাঙ্গামা এসব থাকবে না। সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন হওয়াটা খুবই জরুরি। কারণ এখানে বলা ভালো যে এক পক্ষ দূরে থাকলে আরেক পক্ষ কিন্তু অবশ্যই যেভাবে হোক বানচালের চেষ্টা করতে পারে। সুতরাং এই ধরনের অপরাজনীতি না করে যারা নির্বাচন করতে চায় তাদের নির্বাচন করতে দেওয়া হবে। আমি মনে করি বাংলাদেশ ন্যাশনাল রিপাবলিকান পার্টি মনে করে সকল দলকে অংশগ্রহণ করার মাধ্যমে কাউকে নিষিদ্ধ, তাকে নিষিদ্ধ ঘোষণা নয়, ঠিক আছে, নিষিদ্ধ ঘোষণা করে নয়, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, তাহলে এই দেশটা আরও সুন্দরভাবে হবে বলে আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের পাশের দেশ ভারত, আমরা বিভিন্ন গোয়েন্দার মাধ্যমে জানতে পেরেছি যে তারা বাংলাদেশের বাংলাদেশে মৌলবাদী এবং মৌলবাদ আছে বলে তারা কিন্তু একটা পায়তারা করছে, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখন যদি ভারত যদি বাংলাদেশে কোনো ক্রমে কোনো ক্রমে যদি বাংলাদেশে আক্রমণ করে বসে, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেটা প্রতিরোধ করার ক্ষমতা আছে কিনা সেটাও কিন্তু অনেক প্রশ্নের বিষয়। কারণ বাংলাদেশের অস্ত্র সেনাবাহিনী বা নৌবাহিনীর কিন্তু ততটা অস্ত্র নেই যতটা যুদ্ধে তারা প্রোটেক্ট দেওয়ার মতো। বাংলাদেশের অস্ত্র, বিমান কোনো কিছুই নাই বলতে গেলে, ঠিক আছে। বাংলাদেশের সেনাবাহিনী হয়তো ট্রেনিং নেয় বা নৌবাহিনী ট্রেনিং আছে, কিন্তু আমার কথা হলো অস্ত্র দিয়েই তো সব কিছু হবে। এই অস্ত্র যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের কোনো দেশ যদি আক্রমণ করে, বিশেষ করে ভারত, আমরা দেখতে পাচ্ছি তারা তিনটি ঘাঁটি অবশ্যই তারা স্থাপন করেছে এবং সেনা মোতায়েন করেছে। এটা কিসের লক্ষণ? এটাকে সরকারকে অবশ্যই জানতে হবে এবং সরকার এটি জোরাল প্রতিক্রিয়া জানানো। ভারত যদি ঝামেলা করতে চায় তাহলে অবশ্যই ভারতের সাথে আমাদেরকে অবশ্যই যুদ্ধে নামতে হবে। দ্বিতীয়ত আমাদেরকে আমাদের যে ভারত ভারতের যে শত্রু তার তার বিরুদ্ধে লড়তে হবে, কারণ ভারতের যে শত্রু পাকিস্তান এবং চীন, এদের এদের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখাটা আমি মনে করি এখন সবচেয়ে সময়ের কাজ। কারণ ভারতের বিরুদ্ধে এই পাকিস্তান, আপনারা দেখতে পেয়েছেন যে এই সন্ত্রাস দমনের নামে ভারত ইদানিং প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে আক্রমণের প্রস্তুতি নেয়, যার প্রতিশ্রুতি আমরা দেখতে পেলাম পেহেলগামে ভারতের র রায় কিন্তু এই হামলা চালায় ছাব্বিশ জন নিরীহ লোকদেরকে হত্যা করে। এবং এটার কিন্তু জলযন্ত্র প্রমাণ হলো মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। সিআইএ কিন্তু কিন্তু ডাইরেক্ট কিন্তু বলে দিয়েছে যে এটি ভারতের রয়ের কাজ। সুতরাং আবারও যে ভারত যে নিজেদের যেটা কিন্তু আবার দিল্লিতেও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এখন এই দিল্লিতে যে হত্যাকাণ্ডটা হয়েছে, যে যেখানে দিল্লিতে আক্রমণটা হয়েছে, সেখানেও কিন্তু ভারত বাংলাদেশের কিন্তু দোষ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। বিভিন্ন তাদের যে গণমাধ্যমগুলো আছে তারা বাংলাদেশিদেরকে দোষ দিচ্ছে। তারপর এই একটা একটা অজুহাত দেখিয়ে বাংলাদেশে আক্রমণ করলেও এটা ভুল হবে না। আমি মনে করি যে ভারতের সাথে সুসম্পর্ক আমাদের আছে, কিন্তু এই এই জুলাই বিপ্লবের পর কিন্তু ভারতের সাথে আমাদের কিন্তু সেরকম দূরত্ব হয়ে গেছে। যার ফলে কিন্তু বিশেষ করে মোদী সরকার, এই সন্ত্রাসী মোদী সরকারের কারণে আরও ভারতের সাথে বাংলাদেশের যেই যে সম্পর্কটা ছিল সেটা আরও বিনষ্ট হয়েছে। আমি মনে করি যে ভারতের একটি সংস্থা রয়েছে, সেটা র, এটা একটা এটা একটা পুরোপুরি সন্ত্রাসী একটা সংগঠন, যার নেতৃত্বে এই পাকিস্তান কিনা। তবে পাকিস্তান কিন্তু ভারতকে ভালোভাবে জবাব দিয়েছে, কিন্তু পাকিস্তানের উচিত ছিল ভারতের এক অংশ দখল করে নেওয়া। পাকিস্তানের উচিত ছিল ভারতের এক অংশ দখল করে নেওয়া, করে নাই। তো যাই হোক, পাকিস্তানের সাথে বাংলাদেশের এখন সুসম্পর্ক করা উচিত এবং চীনের সাথেও বাংলাদেশের সুসম্পর্ক করা উচিত। কারণ যে কোনো মুহূর্তে ভারত যদি আক্রমণ করে তাহলে পাকিস্তান এবং চীন ভারতের বিরুদ্ধেও আক্রমণের জন্য প্রস্তুতি যেন নেয়, সেই ব্যবস্থা করতে হবে। আমি সরকারকে অনুরোধ করব, বা যদি অবশ্যই যদি আমরা ক্ষমতা যদি থাকতাম অবশ্যই ভারতে অবশ্যই আমরা ভারতের আক্রমণ করা লাগতো না, অবশ্যই আমরা আক্রমণ ভারতের বিরুদ্ধেই, সন্ত্রাসীদের বিরুদ্ধে করতাম। বিশেষ করে এই মোদী সরকারকে উৎখাত করার জন্য যা যা করা দরকার তা করতাম আমরা। কারণ এই ভারতের যেই উগ্রবাদী হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী যে যেই দলটা আছে, এটা এটা শুধু বিভেদের রাজনীতি করতেছে এবং তারা শুধু প্রতিবেশীদেরকে অশান্তি করার জন্য এ করতে। অতএব এই সন্ত্রাসী দল যদি ক্ষমতা থাকে তাহলে এই দক্ষিণ উপমহাদেশ কখনো এ করবে না। অবশ্যই আমি থাকলে অবশ্যই ভারতের এই অবস্থা জবাব দিতাম, কিন্তু যেহেতু আমি নেই সেহেতু এই বিষয়টা নিয়ে সরকার যেন চিন্তা ভাবনা করে। ধন্যবাদ।